সাগরে পানি নাই, নদীতে পানি নাই, সব শুকিয়ে যাচ্ছে। আল্লাহ পয়গাম্বরের দোয়ার বরকতে বৃষ্টি দাও। এই বলে মুসা নবী যখন কান্না শুরু করলো, কানতে কানতে মোনাজাত শেষ করে ফিরে আসলেন। এরপরেও বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না। মানুষ এসে কয়, কি গো আল্লাহর পয়গাম্বর, আমরা না গুনাহগার, গুনাহগারের দোয়া কবুল হয় না, আপনি তো কালিমুল্লাহ, আপনার দোয়া কা কবুল হয় না, বৃষ্টি হয় না কেন? এটা তো লজ্জার ব্যাপার। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ আমি বড় লজ্জায় পড়ে গেছি, আল্লাহ উম্মতের সামনে তোমার নবীকে লজ্জিত করিও না। পয়গাম্বর দোয়া করছে, কুল্লু নবিয়্যিন ইউস্তাজাব, সকল নবীর দোয়া কবুল, তাহলে আমার দোয়া কবুল হইল না কেন? আমি নিজে দোয়া করলাম, তোমার সাথে কথা বললাম, কেন গো বৃষ্টি দিলা না? আল্লাহ ডাক দেখো মুসা, যাদেরকে নিয়ে বৃষ্টির দোয়া করছো এদের মধ্যে একটা পাপী বন্দা ছিল, এর বয়স ষাট। এই ষাট বছর পর্যন্ত এক টানা অনবরত সে পাপ করছে, সে ইস্তেগফার পড়ে না। আল্লাহু আকবার। যে দল নিয়ে, যে বাহিনী নিয়ে, যে জামাত নিয়ে তুমি মোনাজাত করছো, এই জামাতের মধ্যে এমন একটা পাপী বন্দা আছে, টানা ষাট বছর পর্যন্ত, লম্বা মেয়াদ কাল পর্যন্ত সে অনবরত গুনাহ করছে, পরোয়াই করে না, রাত দিন গুনাহ করে, এক মিনিটের জন্য গুনাহ বন্ধ করে নাই, অনুশোচনাও তার ভিতরে নাই। এই লোকটা যতক্ষণ পর্যন্ত তোমাদের দলের ভিতরে থাকবে আমি বৃষ্টি দিব না, দোয়া কবুল হবে না, ওকে সরাও, একে জমাত থেকে বের করে দাও। জোরে আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ঠিক আছে আল্লাহ, কে রে কে আমার উম্মতের মধ্যে কে গো দীর্ঘ ষাট বছর পর্যন্ত অনবরত তুমি পাপ করে চলেছ, একদিনের জন্য তুমি নেক আমল করো নাই, তোমার কারণে আমার দোয়া আটকা পড়ে গিয়েছে, তওবা কবুল হচ্ছে না, ইস্তেগফার আল্লাহ নিচ্ছেন না, বৃষ্টি হচ্ছে না, তুমি এখনই আমাদের থেকে বের হয়ে যাও, যাও তুমি এখনই বের হয়ে যাও, আবার মোনাজাত করব, বৃষ্টি মোনাজাত করতে দেরি হবে, বৃষ্টি হতে দেরি হবে না। ধরে আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন ওই পাপী বন্দার জন্য বৃষ্টি হয় না, তুমি বের হয়ে যাও। মুসা আলাইহিস সালাম যখন বলছে বের হয়ে যাও, এখন ওই লোকটা তো বুঝে ফেলাইছে। লোকটা চিন্তা করে, হায় এখন যদি সবার সামনে থেকে আমি দাঁড়ায় যাই, উইটাই দিক দিয়ে বের হয়ে যায়, পাবলিকের সামনে আমি চিহ্নিত হয়ে যাব, সবাই বুঝে ফেলাইব আমি ষাট বছরের পাপী বন্দা, আমি অনবরত পাপ করি, হাইরে কি করি। মুসা কয়, কিরে কিরে এখনো দাঁড়াও নাই? যদি না দাঁড়াও আর পাঁচ মিনিট সময় দিলাম, এর ভিতরে যদি তুমি না দাঁড়াও জিব্রাইলকে বলবো ওই লোকটাকে, তুমি ওই লোকটাকে এখান থেকে কানো ধরে গেট আউট করে দাও, বের করে দাও। জিব্রাইল কিন্তু আর মাফ করবে না। মুসার কথা বলতে দেরি হবে, আসতে দেরি হবে না। আমি তোমাকে না চিনলেও আল্লাহর ফেরেশতা তো চিনে, তোমাকে এখান থেকে বের করবে, জাতির সামনে লজ্জিত করবে। ফেরেশতা আসার আগে তুমি বের হয়ে যাও। আল্লাহর বান্দা কান্দে, আল্লাহ ষাট বছর পর্যন্ত পাপ করি, তোমার নবীও আমার চিনে না, এই মিশরের মানুষ আমার চিনে না, এই ষাট বছর পর্যন্ত তুমি আমার পাপগুলো গোপন রাখলাম, আর আজকে বুঝি সবার সামনে ওপেন করে দিবাম, সবার সামনে তুমি আমার অপমান করবা। আল্লাহ গো, ও রব্বুল আলামিন, তুমি জাতির সামনে আমার অপমান করিও না। আমি তোমার কাছে মনে মনে আমি এমন তওবা করছি আল্লাহ, আমি এখন তওবার জন্য হাত বাড়াইছি, আল্লাহ কেউ যেন না জানে এই ষাট বছর যেমনে তুমি জানাও নাই, এখনো আমার সবার সামনে লজ্জিত করিও না, দয়া করে আমার এক মিনিটের ভিতরে গুনাহগুলো মাফ করে দাও, মাফ করে মুসার দোয়া কবুল করে বৃষ্টি দিয়া দাও। জোরে কর আল্লাহু আকবার। ও মুসলমান, ওই লোকটা যেই মাত্র চোখের পানি ছেড়ে দিয়া, ওই ষাট বছরের অনবরত পাপী বন্দা যখন চোখের পানি ছেড়ে দিল, শুধু পানিটা ছাড়তে দেরি, কবুল হইতে দেরি হয় নাই। জোরে আল্লাহু আকবার। যেই মাত্র আল্লাহ তারে মাফ করে দিয়েছে, সেকেন্ডের ভিতরে সে নিষ্পাপ হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, আত্তাইবু মিনাজ জামবে কামাল্লা জামবালাহু, যে ব্যক্তি গুনাহ করে খাঁটি মনে তওবা করে, এমন নিষ্পাপ আল্লাহ বানায় যেন সে জীবনে পাপেই করে নাই। জোরে আল্লাহু আকবার। এমন নিষ্পাপ তারে বানায় দিছেন, যেই মাত্র নিষ্পাপ হয়ে গেছেন, সাথে সাথে আল্লাহ মুসারে কয়বার মোনাজাত শুরু করো, লোকটারে বের করেন। আল্লাহ কো বের করা লাগবে না, তুমি মোনাজাত করো। এবার মুসা মোনাজাত শুরু করছে, মোনাজাত চলতেছে, ধামধাম করে বৃষ্টি নাইমে গেছে। আল্লাহু আকবার। মুনাজাত শেষ, অর্গল বৃষ্টি, মুসলধার বৃষ্টি। মুসা আলাইহিস সালাম ডাক দেয়, আল্লাহ গো, আগে না পাপী বন্দার কারণে দোয়া কবুল করো নাই, এখন তো পাপী বন্দা এখানেই ছিল, আমি বের করতে বলছিলাম, সে এখনো বের হয় নাই, সে এখনো বের হয় নাই, তাকে বের করার জন্য প্রেসার দিয়েছি, এখনো বের হয় নাই, এখান থেকে কেউ বের হইতে দেখি নাই, বৃষ্টি দিয়া দিলা, পাপী বন্দা তো এখানে আছে। আল্লাহ ডাক দেখো মুসা, এ মুসা, আমার পাপী বন্দা এখানে তোমাদের ভিতরে বসে এমন তওবা করেছে, তওবা করতে দেরি হয়েছে, আমি তারা মাফ করতে দেরি করে না, তারা মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার। যেহেতু তারে আমি মাফ করে দিয়েছি, আমার কাছে সে আশ্রয় চাইছে, আল্লাহ অপমান করিও না। ষাট বছর পর্যন্ত যে আল্লাহ গোপন রাখতে পারছে, সে আল্লাহ এক মিনিটের জন্য তারে মাফ করে দিয়াম, বাকি জীবনের জন্য তারে গোপন করে দিলাম। আল্লাহু আকবার। বন্ধুগণ, আল্লাহ ডাক দেয় কয়, মুসা, একটা বন্দা যদি এক সেকেন্ডের তওবার কারণে ষাট বছরের গুনাহ মাফ হয়, আপনার উম্মতকে বলে দিয়েন আপনার উম্মত যেন তওবা করে, আমি আল্লাহ তওবাকারের গুনাহ এইভাবে মাফ করব। ও বন্ধু, যেন সে নতুন জন্ম নিয়েছে পৃথিবীতে, যেন সে কোনো পাপেই করে নাই। জোরে আল্লাহু আকবার। এই জন্য মুসলমান মুসলমান রে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেলি একশো বার আল্লাহর কাছে তওবা করতেন। আল্লাহ কাদ গাফার আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাখার, আল্লাহ যার আগের পরের অ্যাডভান্স অগ্রিম সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। এরপরেও যদি নবী ডেলি একশো বার তওবা করে, তাহলে আমরা পাপী বান্দা কেমন তওবা করার দরকার। আল্লাহর দরবারে তওবা করো গো বান্দা। আল্লাহর নবী বুখারী শরীফের হাদিসে আমাদের নবী বলেন, এক ব্যক্তি নিরানব্বইটা খুন করে রওনা করছে তওবার জন্য। যাইয়া এক আল্লাহর ওলির বাড়িতে গেছে, যাই এক আল্লাহর ওলি, আমারে তুমি তওবা করাও। ক কেন? আমি মারাত্মক পাপ করছি। ক কি? ক নিরানব্বইটা খুন করছি, আমারে তওবা করাও। ওই লো আল্লাহর ওলি ডাক দেখো, তোর কপালে কোনো তওবা নাই, তুই এতগুলো মার্ডার কেমনে করলে? একটা মার্ডার করলে জাহান্নাম, তুই তো নিরানব্বইটা মার্ডার করছস, তো বিনায় দলিলে জাহান্নামে যাবি। ওই লোকটা ডাক দেয়া কয়, আমি আপনার কাছে তওবার জন্য আইছি, আপনি আমাকে তাড়ায় দিলেন, আমাকে বের করে দিলেন, যান আপনাকে খুন করব। এই বলে পকেট থেকে চাকুটা বের করে ওই আল্লাহর ওলিকে খুন করে একশোর সেঞ্চুরি করে ফেলাইছে। কয়শো? আগে ছিল নিরানব্বই, এখন একশোটা খুন করছে। একশো খুন করার পর আবার রওনা হয়েছে তওবার জন্য। কিছু দূর যাওয়ার পর আল্লাহু আকবার সন্ধান পাইছে ওই দিকে একজন আল্লাহর ওলি আছে নওগাঁ টাউনে। রওনা করছে নওগাঁ মার্কাজে, আমির সাহেবের কাছে যে তওবা করবে। ইতিমধ্যেই ফেরেশতা হাজির হয়ে গেছে, জান কবজের ফেরেশতা। জোরে আল্লাহু আকবার। আযাবের ফেরেশতা সামনে এসে দাঁড়ায়, কয় স্ট্যান্ড আপ, দাঁড়াও, এক সেকেন্ড সামনে বাড়িও না, you are arrest, I am মালাকুল মউত আজরাইল, তুমি অ্যারেস্ট, আমি মালাকুল মউত আজরাইল, আমাকে পাঠানো হয়েছে তোমার জান কবজ করার জন্য। আযাবের ফেরেশতা এসে গেছে। যেই মাত্র আযাবের ফেরেশতা হাজির হয়ে গেছে, টানাটানি শুরু করছে, সেকেন্ড দেরি নাই, রহমতের ফেরেশতার বহরে এসে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। এখন দুই দল ফেরেশতারা ঝগড়া লাগছে। আযাবের ফেরেশতারা কয় একশো খুন করছে, আমরা তার জান কবজ করব, কুত্তার মতো এর জানটা বের করব, কুত্তার মতো। আর রহমতের ফেরেশতারা কয় না, সে একশো খুন করে সেঞ্চুরি করলে কি হবে, সে তো তওবার জন্য বের হয়েছে, আমরা রহমতের ফেরেশতা তার জান কবজ করব। দুই দল ফেরেশতার এমন ঝগড়া লাগছে, আল্লাহ আকাশ থেকে একজন লিডার পাঠাইছে, ফেরেশতাদের লিডার, তুমি যায় দুই ফেরেশতার গন্ডগোল মীমাংসা করে দাও। আল্লাহু আকবার।
ওই সর্দার লিডার ফেরেশতা এসে দুই দল ফেরেশতাদেরকে বলে, তোরা ঝগড়া করিস কেন? আযাবের ফেরেশতা কয়টা একশো মার্ডার করছে, এই জন্য এরে পাঠাইছে আযাবের ফেরেশতা জান কবজ করার জন্য, আমরা আযাবের ফেরেশতা। কিন্তু রহমতের ফেরেশতারা দেয় না ওরা কবজ করার জন্য, ওরা বলে সে তওবার জন্য বের হয়ে গেছে, এই জন্য আমরা আসছি তার জান কবজ করব। এখন ওই যিনি ফয়সালা করার জন্য যিনি লিডার আসছেন উনি বলেন, আচ্ছা যেখানে পাপ করছে ওই দিকে দূর বেশি, নাকি যেখানে তওবার জন্য রওনা করছে ওই দিকে দূর বেশি? দুটোটা জায়গা মাপ দাও, শিকল দিয়ে মাপো। ফেরেশতারা যখন মাপা শুরু করছে ওই সময় পাপী বন্দাটা ঠিক মাঝখানে ছিল, ওই দিকেও যত দূর পিছনের দিকে অত দূর, পাপের জায়গা যত দূর তওবার জায়গা এত দূর। ফেরেশতা কয় তুই একটু গোর দে। তখন আল্লাহর বান্দা একটু কাত হইয়া ওই যেদিকে রওনা করছে এইদিকে একটা কাত হইছে, কাত হইয়া শীত হইয়া ওই পলটকায়া যায় যখন ওই পারে দাঁড়াইছে, দেখা গেছে এক বিঘা তওবার দিকে সে কাছায় গেছে। যেরকম আল্লাহু আকবার। তওবার দিকে এক বিঘা তাকায় যাওয়ার কারণে রহমতের ফেরেশতারা বলে আযাবের ফেরেশতা চলে যাও, রহমতের ফেরেশতা তার জান কবজ করবে। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য বন্ধু তওবা করতে কারা রাজি হাত বাড়াও। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন।